হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম চট্টগ্রাম বিভাগের সবচেয়ে সেরা দর্শনীয় স্থান, দেখার মতো জায়গা, যেটা আপনারা সবাই মিস করবেন। অনেক সুন্দর একটা প্লেস, ডিসি পার্ক। ডিসি পার্কে চলে আসলাম। ডিসি পার্কের ফুল ভিউটা আজকে আপনাদেরকে দেখাবো। সবাই আমার সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট, অনেক ভালো লাগার একটা দৃশ্য, যেটা আপনাদেরকে মন ভরে যাবে। এদিক থেকে যদি দেখাই, অনেক সুন্দর জায়গা, ফুল ভিউ নিয়ে অনেক জায়গা নিয়ে গড়ে উঠেছে। এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর একটা প্লেস। এদিক থেকে সবাই এসে আসা হয়, সবাই এখান দিয়ে। এটা হচ্ছে main gate, DC park Chattogram, DC park Chattogram. এখন হচ্ছে দুপুরের সময়, সব বিশেষ করে এখানে আসরের পরে জায়গা বিন্দু পরিমাণ জায়গা পাওয়া যায় না, হিউজ পরিমাণ লোক আসে এখানে। আমি এসেছি এখন কেন দুপুরে, কারণ এখানে আমি ভিডিও মেক করব, আপনাদের সবার সাথে শেয়ার করব। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের সাপোর্ট পেলে তাহলে আমি কন্টিনিউ এভাবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন পার্ক দেখাবো, বিভিন্ন দর্শনীয় স্থান দেখাবো। সো গাইস, সবাই ভিডিও দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আমি এখন আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। গাইস, এদিক থেকে যদি আপনারা দেখেন, সুন্দর একটা লেক আছে, লেকের পাশে পাশে অনেক সুন্দর বসার জায়গা আছে। তারপরে আপনারা যদি এদিক থেকে দেখেন, দেখেন কত ভিউ, এদিকেও অনেক সুন্দর সুন্দর ছবি উঠানোর জায়গা আছে। তারপরে মানে এখানকার একটা পরিবেশটা বিশেষ করে মানে একটা মনটা ভরে যায় জায়গাটা একেবারে একেবারে এখানে বাতাসগুলো একেবারে মাইন্ডটাকে ফ্রেশ করে দেয়। মানে আপনাদের বন্ধু বান্ধব এবং হচ্ছে যে হাজবেন্ড ওয়াইফ আসতে পারেন এবং হচ্ছে যে আসলে সবারই মন ভরে যাবে। আমিও প্রথমে একবার এসেছি এখানে, আর কখনো আসা হয়নি। সো এখানে আসার পর এই পরিবেশগুলো দেখে আমার মনটা একবার ভরে গেছে। এই মানে চট্টগ্রাম বিভাগের ভিতরে আমি মনে করি বাংলাদেশের যতগুলো দর্শনীয় স্থান আছে, সবচেয়ে সেরা দর্শনীয় হচ্ছে যে আমার মতে এই জায়গা। এই জায়গায় আমি এসে মানে যত কিছু দেখেছি এখনো পুরোটা দেখা হয়নি। আমি এই দেখেন, এই যে এখানে একটা সুন্দর একটা পানির ফোয়ারা আছে, মানে এত সুন্দর লাগতেছে, এত ভিউ। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আরো অনেক জায়গা আছে, মানে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনারা না দেখলে বুঝবেন না। ওইদিকে কিন্তু অনেক পরিমাণ জায়গা আছে, ওই যে ওইদিকে কিন্তু এখন আমি যাইনি, আপনাদেরকে দেখাবো। ওইখানে কিন্তু বিশেষ করে ওই যে আকর্ষণ, বিশেষ আকর্ষণ এখানে দেখতে পাচ্ছেন, অনেক জায়গা আছে। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখাচ্ছি, ভাই একটু দ্রুত আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো রাইডস আছে, বাচ্চাদের জন্য রাইডস। তারপরে এই যে এখানে দেখেন সবাই হচ্ছে যে অনেক পরিমাণ এরিয়া নিয়ে কিন্তু জায়গাটা অবস্থিত। এবং লেকটা বিশেষ করে লেকের পাশে যখন বসে মনটা জুড়ে যায়, প্রচুর পরিমাণে বাতাস পাওয়া যায়। এই জায়গাটা বিশেষ করে অনেক আকর্ষণীয়। এই যে আর এখানে কিন্তু আপনার অনেক সুন্দর লাগে। গাইস, সো গাইস, আমি আপাতত এখানে এতটুকু দেখিয়েছি, আবার কিছুক্ষণ পর আবার ওইখানে দেখাবো, সেটা আবার নেক্সট ভিডিওতে দিব। সো গাইস, আপনারা সবাই আমাকে সাপোর্ট করলে আমি বিভিন্ন জায়গা থেকে সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।